মানিকগঞ্জের সিংগাইরে জন্ম অন্ধ তরুণীকে ধর্ষণের ঘটনায় ভুক্তভোগী ৫ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় ঘটনাটিকে ধামাচাপা দিতে অভিযুক্তদের পরিবারের ভিকটিমকে অন্যত্র সরিয়ে ফেলেছে বলে অভিযোগ উঠেছে। উপজেলার জামিরতা ইউনিয়নের পানিশাল গ্রামে এ ঘটনা ঘটে। মঙ্গলবার ৯ জুলাই দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, প্রতিবেশী প্রবাসী বাবুলের ছেলে অনিক ১৮ জন্মান্ধ ওই তরুণীকে একাধিকবার ধর্ষণ করে। এতে ভিকটিম ৫ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। বিষয়টি জানাজানি হলে অভিযুক্ত অনিকের পরিবার ভুক্তভোগীর পরিবারকে কাউকে কিছু না জানিয়ে ভিকটিমকে অন্যত্র সরিয়ে ফেলে। এ রিপোর্ট লেখা পর্যন্ত ওই তরুণী নিখোঁজ রয়েছে। ভিকটিমের মায়ের অভিযোগ, ঘটনাটিকে ধামাচাপা দিতে গর্ভপাত ঘটানোর জন্য তার মেয়েকে কোনো এক হাসপাতাল বা ক্লিনিকে নিয়ে আটক রাখা হয়েছে। বিষয়টি কাউকে না জানানোর জন্য তাকে চাপ দেওয়া হয়েছে। জোর করে নেওয়া হয়েছে সাদা স্টাম্পের স্বাক্ষর। গত ৩ দিন যাবৎ তার মেয়ের কোনো খোঁজখবর নেই বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, অভিযুক্ত অনেকের নানা ও তার মা মেয়েকে চিকিৎসা দেওয়ার কথা বলে ৪,০০০ টাকা হাতে দিয়েছেন। এই ঘটনায় তিনি মঙ্গলবার বিকেলে অনেক সহ তার পরিবারের লোকজনদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা যায়। ভিকটিমের নিকট আত্মীয়রা জানান, অন্তঃসত্ত্বা মেয়েটিকে অন্যত্র আটকে রেখে এখন তারা কেউ মোবাইলে রিসিভ করছে না। সে বেঁচে আছে কিনা তাও তারা জানার উপায় নেই। অভিযুক্ত অনেকের বাড়িতে গেলে তার পরিবারের লোকজনরা নামাজের অজুহাতে দরজা বন্ধ করে দেন। একাধিকবার চেষ্টা করেও তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে পাশের বাড়ির অনেকের চাচি ও চাচাতো বোন বলেন, বিষয়টি নিয়ে আপনারা লাফালাফি করবেন না, আমরা নিজেরা মীমাংসা করার চেষ্টা করছি। এ ব্যাপারে সিংগাইর থানার ওসি মোহাম্মদ জিয়ারুল ইসলাম বলেন, লিখিত অভিযোগ পেয়ে একজন অফিসারকে তদন্তের জন্য ঘটনাস্থলে পাঠানো হয়েছে।